গল্পে টুইস্ট লাগবে না, নাহলে পাবলিক বোর হয়ে যাবে তো।
দিনে কোনো টিকিট পাই কিনা, আমরা অনলাইনেও টিকিট পাই না।
আচ্ছা, এই যে সাকিবের ফ্রেন্ড বলেন, কত বছর ধরে আপনি তোমার ফ্রেন্ড হিসেবে আছেন?
আমি আগে ওনার কোনো মুভি দেখি নাই, আমি প্রিয়তমা থেকেই সাকিবের মানে মুভি দেখতেছি।
তাহলে এই যে বর্তমান মুভিটা হচ্ছে, কি আপনার চয়েসফুল মুভি হচ্ছে নাকি আর পরিবর্তন আশা করেন আপনি?
উনি যেভাবে আগাচ্ছে আমার মনে হয় ওটা অটোয় আরো আরো বেটার করবে, কিন্তু একদম ফাটাফাটি যা আছে 100-এ 100, এবং এরকমই হয়তো সাকিবকে আমরা আগামীতে দেখব, এরকমই থাকবে।
আচ্ছা, আপনি কোন মুভি দেখার জন্য আসছেন?
আমিও তান্ডব আর হচ্ছে
তান্ডব কেন, আরো মুভি তো আছে, সেক্ষেত্রে সিলেক্ট করা মুভি বিষয়টা ক্লিয়ার করবেন নিজে।
অ্যাকচুয়ালি শাকিব খানের বরবাদ দেখার পর মানে চিন্তা ভাবনা একদম পুরোই চেঞ্জ হয়ে গিয়েছে সাকিবের উপর। মানে এখন বলতে গেলে সাকিবের ফ্যান হয়ে গিয়েছি আমরা এক কথায়।
বরবাদের কোন সিনটা আপনার ভালো লাগলো, যে মেয়েরা বরবাদ দেখেই এখন ভালোবাসার আবেগ থেকে আরো মুভি দেখার আগ্রহ প্রকাশ করে, একটু বিষয়টা একটু ক্লিয়ার করুন সিনটা।
বরবাদের ও যখন হচ্ছে একটা হোয়াইট শাওয়ার ড্রেস পরে যখন মানে ওর নায়িকাকে মারার জন্য বা মানে যেই গুন্ডা থাকে তাদেরকে মারার জন্য গিয়েছিল, ওই সিনটা তো হ্যাঁ, ভিলেনের পার্টটা খুব ভালো লেগেছে।
হ্যাঁ, জি, ভিলেনের পার্টটা আপনার কাছে ভালো লাগে। আচ্ছা, সেক্ষেত্রে আপনি এই যে এই পার্টটা বলেন, আরো কোনো লাভ স্টোরি আশা করেন কিনা, এই বিষয়টা ক্লিয়ার করুন।
হ্যাঁ, লাভ স্টোরির কাহিনীটাও সুন্দর ছিল ওদের বরবাদের মধ্যে।
আবার এটা শিক্ষণীয় ছিল যে ওর বাবা একটা সন্ত্রাস থাকে, তো ওই পরিবার থেকে তার সন্তান কেমন হবে, এরকম একটা শিক্ষণীয় মুভি ছিল।
সেকেন্ড পার্ট কিরকম আশা করেন আপনি?
সেকেন্ড পার্ট অবশ্যই চাই, বরবাদ 2 যেন হয়। কিছু মুভি আমরা দেখি, যেমন একটু টেলিফিল্ম টাইপের মুভি আমরা এর আগে দেখেছি, টেলিফিল্ম টাইপের যেই টাইপের মুভি হতো ওগুলো আমরা দেখতাম। আর এখন যে মুভিগুলো হচ্ছে, সাকিব যেগুলো নতুন করে নিয়ে আসতেছে, এখন আমার ভারতের মুভি দেখার প্রতিও মানে ওরকম আর ফিলিং জাগে না, মনে হয় আমাদের বাংলাদেশেই তো আছে।
জয়াকে চিনেন অবশ্যই। আচ্ছা, জয়ার মুভিটা কেমন লাগে আপনার কাছে?
অবশ্যই চিনি, আমার জয়াকে অনেক ভালো লাগে।